বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলো? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলো? শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। হাই ইচ্ছে ছি ইচ্ছে জামাই করব, ইচ্ছে জামাই করব আদর, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার বাংলার বাবু পেজের সাথে যারা আপনারা সম্পৃক্ত অ্যাড আছেন, আর আমি আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী নেত্রকোনা সদরের ভিতরে পরিচিত এবং অপরিচিত, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আমি তৃষা এবং আশিককে নিয়ে ভিডিও বানাই। তৃষার কিন্তু বাবা নেই, আর আশিকের কিন্তু একটা চোখ নেই, আর একটা চোখেও সমস্যা, কিন্তু তারপরেও তাদের পাশে আমি আছি। তৃষা এবং আশিকের পাশে থেকে আপনারা সহযোগিতা করবেন একটু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটু যাদের গিটার এবং কাহন আছে, আপনি নেত্রকোনা সদরের ভিতরে চাইলে আমাদের সাথে ভিডিও করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার।